গত এক মাস ধরে রোজা রাখছেন রাজ্যের হাজার হাজার সংখ্যালঘু শ্রেণীর মানুষ। রমজান মাস বলে কথা, অবশেষে অপেক্ষার অবসান ঘটতে চলেছে খুব শিগগিরই। সেই হিসেবে রমজান শেষে শাওয়ালের চাঁদ দেখার উপর নির্ভর করে 2024 সালে ঈদুল ফিতর পালিত হবে আগামীকাল, অর্থাৎ 11ই এপ্রিল। তার আগে আজ আগরতলা গেদু মিয়া মসজিদে চলছে জোরদার প্রস্তুতি। গোটা বছর ইসলাম ধর্মাবলম্বীরা এই বিশেষ দিনটির জন্য অপেক্ষমান থাকেন। আগামীকাল সেই অপেক্ষার অবসান ঘটবে। আগামীকাল সকাল 8টা 30 মিনিটে পাঠ হবে ঈদের নামাজ, তারপরেই হবে ঈদের দাওয়াত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই আশা করি ভালো আছেন। আগামীকাল আমাদের ঈদ উল ফিতর, যে আমরা এক মাস রমজানের রোজা রাখার পর আগামীকাল আমাদের ঈদ। এই ঈদের জন্য আমরা সবাই অনেক খুশি। এই জন্য এই মসজিদের মধ্যে কালকে 8টা 30 মিনিটে ঈদের নামাজ হবে। আপনারা সবাই দাওয়াত ঈদের নামাজের, আপনারা সবাই আসবেন। এবং সেই উপলক্ষে আজকে মসজিদ পরিষ্কার করা হইতেছে। এই জন্য এতটুকুই আপনাদের কাছে আমার নিমন্ত্রণ রইল, আপনারা সবাই আসবেন কালকে।
Bureau report, khabare pratibad.